জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স সম্পন্ন করার পরে কিভাবে টোটাল সিজিপিএটা দেখতে হয় অনেকেই জানেন না। সো আজকের এই ছোট ভিডিওটাতে দেখাবো কিভাবে আপনি আপনার টোটাল সিজিপিএটা বের করতে পারেন। সো কনসলিডেটেড রেজাল্ট বা টোটাল 4 বছরের রেজাল্ট দেখার জন্য আপনার দুইটা পদ্ধতি রয়েছে। আর দুইটা পদ্ধতি আমি এই ভিডিওটাতে কভার করব। প্রথমটা আমরা একটু দেখে নিই কিভাবে বের করব। সো প্রথমটা হচ্ছে আমাদের result.nu.ac.bd, এই ওয়েবসাইটটাতে আমরা যদি ডিরেক্ট চলে আসি তাহলে এখান থেকে আমাদের কনসলিডেটেড রেজাল্ট এখানে সিলেক্ট করা আছে অটোমেটিক। আর এখানে আমাদেরকে আমাদের ফোর্থ ইয়ারের রোল নাম্বারটা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে এক্সাম ইয়ারটা দিতে হবে। ওকে, সি রেজাল্ট। সি রেজাল্টের পরে আমার সামনে আমার কনসলিডেটেড যে রেজাল্টটা রয়েছে সেটা আমাকে এখানে দেখাচ্ছে, first year, second year, third year, fourth year, এবং কোনটাতে কোন কোন ইয়ারে কত পয়েন্ট পেয়েছে এবং টোটাল সিজিপিএটা কত। ওকে, কিন্তু আমি এটা এখান থেকে ডাউনলোড করতে পারবো না বা এটা আমি সেভ করতে পারবো না। এটা একটা পদ্ধতি। আমি স্ক্রিনশট রাখতে পারবো কিন্তু এখান থেকে ডাউনলোড করার অপশন নেই। সো আমি অন্য যে পদ্ধতিটা আছে সেটা একটু দেখাচ্ছি, ওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এটা হচ্ছে আমাদের result.nu.ac.bd, এই ওয়েবসাইটটাতে যখন আমরা আসব, আপনি মোবাইলেও চাইলে এটা করতে পারবেন। এখানে আসার পরে সার্চ অপশনে অনেক কিছু আছে। আমরা এখান থেকে অনার্সের রেজাল্ট বের করতে চাচ্ছি, এ কারণে আমরা প্লাস যেই চিহ্নটা আছে এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটার ভিতর থেকে আমরা first year, second year, third year, fourth year সব রেজাল্ট বের করতে পারবো। আমরা যেহেতু আমাদের টোটাল সিজিপিএটা জানতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা কনসলিডেটেডে ক্লিক করব, তাহলে কনসলিডেটেডের ইয়েটা আমাদের সামনে ওপেন হবে। সো এই জায়গায় আমি প্রথমে রোল নাম্বার দিব, ফোর্থ ইয়ারের যে রোল নাম্বার ছিল, আপনার এডমিট কার্ডের যে রোল নাম্বারটা ছিল সেটা দিতে হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এক্সাম ইয়ার এবং ক্যাপচাটাকে ফিল করতে হবে। এখন আমি সি রেজাল্টে দিলাম, আমার টোটাল যেই রেজাল্টটা ছিল সেটা কিন্তু আমার সামনে এখানে এখন ওপেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই জায়গা থেকে আমি যদি এখানে এই যে কর্নারে প্রিন্ট আছে, এই প্রিন্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা পিডিএফ আকারে আমার ডিভাইসে সেভ হয়ে যাবে, অথবা ডিরেক্ট যদি প্রিন্টার অ্যাড করা থাকে আপনি প্রিন্ট দিতে পারবেন এখান থেকে। এই জায়গা থেকে এখানে সেভ এস পিডিএফ অথবা মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা খুব সহজে আমার ডিভাইসে সেভ হয়ে যাবে। ওকে, আমি এখন প্রিন্টে ক্লিক করব, এটা সেভ হয়ে যাবে পিডিএফ হিসেবে। প্রিন্টে ক্লিক করলাম, আমি কোথায় সেভ করব সেটা আমাকে দেখাতে বলছে। সো আমি এখানে ডাউনলোডে সেভ করতে চাচ্ছি, সো এই জায়গাতে আমার সেভ হবে এটা।
আমি এটার নাম একটা দেব, NU result দিচ্ছে। ওকে, সো NU result দিয়ে এখানে সেভ দিলাম। আমার এই ফাইলটা PDF আকারে সেভ হয়ে গেছে। আমি এখন এটা কিভাবে দেখব? দেখার জন্য আমি আমার কম্পিউটারের দিস পিসিতে যাব। এখান থেকে আমরা ডাউনলোডে সেভ করেছিলাম, ডাউনলোডে আসলাম, এই যে NU result, এটা আমরা সেভ করেছিলাম। সো এটা হচ্ছে আমার রেজাল্টটা আমার সামনে এখন শো করছে। ওকে, সো এভাবে আপনারা দুইটা পদ্ধতিতেই আপনার কনসলিডেটেড রেজাল্টটা দেখতে পারেন, টোটাল সিজিপিএটা দেখতে পারেন। সো আর কোনো ধরনের যদি সমস্যার সম্মুখীন হন বা কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটাকে লাইক করে রাখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি রিলেটেড অনেক তথ্য আপনারা এই চ্যানেলটা থেকে পাবেন, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে সমস্যার সমাধান করতে হবে, সব কিছু। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।